রমজান মাসে আমাদের Ahmadiyya মুসলিম জামাতে কি কি পদক্ষেপ নেওয়া হয় সেটি যদি আপনি আমাদের দর্শকদের সামনে তুলে ধরেন।
অনেক ধন্যবাদ আপনাকে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রীতি ছিল, হাদিস থেকে জানা যায়, সেই রীতিরই আমরা অনুসরণ করছি। আজকে রমজান সম্পর্কে যে আলোচনা, আসলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণের একটা প্রচেষ্টা, যে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান আসার পূর্বে রম শাবান মাসে সাহাবীদেরকে মানসিকভাবে প্রস্তুত করতেন যে হে লোক সকল শোনো, একটা মহাপবিত্র মাস তোমাদের জীবনে খুব সত্বর আসতে যাচ্ছে, উদিত হতে যাচ্ছে, কয়েকদিনের ভিতর শুরু হতে যাচ্ছে। তো এই মাসের প্রতিটা দিন প্রতিটা ক্ষণ খুবই গুরুত্বপূর্ণ। এই মাসের নফল ইবাদত অন্য মাসের ফরজ ইবাদতের সমান, এই মাসের ফরজ ইবাদত অন্য মাসের বহু ফরজ ইবাদতের পুণ্য বয়ে আনে। তো এইভাবে সতর্ক করতেন, প্রস্তুত করতেন মানসিকভাবে। এটি খোদার মেহেরবানি যে তিনি বান্দাদের পুরস্কৃত করতে চান, সেই জন্য একটা বিশেষ মাস আমাদেরকে তিনি তোহফা দিয়েছেন। তো এই মাসের গুরুত্ব তুলে ধরাই হলো উদ্দেশ্য। আমরা আমাদের মূল উদ্দেশ্যই হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষার উপর মানুষকে প্রতিষ্ঠিত করার একটা চেষ্টা করা, সেটি আমাদের মূল প্রয়াস। যদিও এই আলোচনায়, এই অনুষ্ঠানে অন্যান্য বিষয়ের দিকে আমাদেরকে মানুষ নিয়ে যায়, বিতর্কিত বিভিন্ন বিষয়ে প্রশ্ন করে, উপাধি ঈসা খাতামান নবীন, কিন্তু মূল বিষয় তো আর মূল উদ্দেশ্য তো হলো কোরআনের দিকে, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে মানুষকে ফিরিয়ে আনা। তো কোরআন এর চর্চা, কোরআন পড়া, কোরআন পাঠ, কোরআনের শিক্ষার উপর আমল এবং কোরআন শেখানোর প্রচেষ্টা, এটি সারা পৃথিবীতে যত মুসলমান আছে তাদের মাঝে সবচেয়ে বেশি কোরআন শেখানোর প্রচেষ্টা এবং এই উদ্দেশ্যে বিভিন্ন পদক্ষেপ নেয়ার ক্ষেত্রে জামাতে আহমদিয়ার সমতুল্য অন্য কোনো জামাত আজকে পৃথিবীতে দেখা যায় না। এটি Ahmadiyya মুসলিম জামাতের সত্যতার আরেকটি প্রমাণ। বারবার এখানে প্রশ্ন করা হয় না যে জামাতে আহমদিয়ার সত্যতার প্রমাণ কি, কেমনে বুঝবো সত্য জামাত? তো এইটিই সত্য জামাত, কেননা এই জামাতে সবচেয়ে বেশি কোরআনের উপর আমল করার শিক্ষা দেয়া হয় এবং আমল করানোর চেষ্টা করা হয়, বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয় এবং আমাদের নিজস্ব এক তো খলিফার পক্ষ থেকে খুতবা প্রদান করা হয়, খলিফার পক্ষ থেকে ব্যবস্থাপনা আছে, পুরো ব্যবস্থাপনাকে সক্রিয় করে দেওয়া হয় রমজান আসার পূর্বেই। শুধু বাংলাদেশে না, শুধু ইংল্যান্ডে না, পৃথিবীর দুইশত বিশটি দেশে যত মুরব্বী, মোয়াল্লেম, মোবাল্লেগ জামাতের রয়েছে এবং জামাতের যত কোরআন সংক্রান্ত সেক্রেটারিজ রয়েছে, অঙ্গ সংগঠনের যত সেক্রেটারি রয়েছে, সবার কাছে এই নির্দেশ পৌঁছানো হয় এবং এই আশা রাখা হয় যে এই মাসে প্রধানত প্রত্যেক ব্যক্তি নিজে কোরআন পড়ার রীতিমতো ব্যবস্থা নেবে এবং তার অধীনে যে সমস্ত খুদ্দাম, আনসার, আতফাল বা লাজনা আছে তারা তারা কোরআন পড়ছে কিনা তার উপর দৃষ্টি তাকে রাখতে হবে। এবং জামাতিভাবে মূল সংগঠন হিসাবে প্রত্যেক দেশের আমিরের কাছে প্রত্যাশা রাখা হয় যে তিনি তার অধীনে দেশে একশো বা দেড়শো যত জামাত আছে বা দুইশো বা পাঁচশো যত জামাত থাকে, এটি নিশ্চিত করা যে সেই তার অধীনের অধীনস্থ জামাতগুলোতে কোরআনের দরস হচ্ছে কিনা, কোরআনের উপর আমল হচ্ছে কিনা, ঘরে ঘরে কোরআন তেলাওয়াত করা হচ্ছে কিনা, কতজন তেলাওয়াত করছে। তো এটি যেখানে ন্যাশনাল লেভেলে হুজুর জামাতের প্রধানের কাছে প্রত্যাশা রাখেন, বিশ্বের দুইশত বিশটি জামাতের কাছে, জামাতের প্রধানের কাছে, সেখানে স্থানীয় পর্যায়েও সব আনসারুল্লাহর সেক্রেটারি, লাজনার সেক্রেটারি এবং খোদ্দামুল আহমদিয়ার কর্মকর্তার কাছেও এই প্রত্যাশা রাখা। একেবারে তৃণমূল পর্যায়ে কোরআন পড়া, কোরআন শিখা, কোরআনের দরস দেওয়ার যে ব্যবস্থাপনা একমাত্র জামাতে Ahmadiyya ছাড়া বিশ্বের অন্য কোনো মুসলমান সংগঠনের ভিতর নাই। তো এটি জামাতে আহমদিয়ার সত্যতার অনেক বড় একটি প্রমাণ। অনেকে এটি জিজ্ঞেস করে, কোরআনে আমাদের মুক্তি নিহিত, কোরআন রমজান সম্পর্কেই কোরআন নাজেল হয়েছে। তো যেই আয়াতের অনুবাদ করতে গিয়ে শ্রদ্ধেয় মৌলানা সাহেব ঢাকা থেকে বলেছেন, তো রমজান সম্পর্কে কোরআন বলা হয় যে যে বিশ রমজানে কোরআন নাজেল হওয়া আরম্ভ হয়েছে এবং আগাম পরবর্তী তেইশ বছর পর্যন্ত পুরো কোরআন অবতীর্ণ হয়েছে। আর প্রত্যেক বছর রমজানে জিব্রাইল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একসাথে দুজনেই পুরো কোরআন যতটা নাজেল হতো ততটার পুনরাবৃত্তি করতেন, রিভাইজ করতেন। এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ বছর পুরো কোরআন জিব্রাইল রসুলুল্লাহর সাথে দুবার পড়েছেন। তো এটি একটি পথ নির্দেশিকা আমাদের জন্য, সব মুসলমানের জন্য, যে আমরা যেন রমজানে অবশ্যই কোরআন পড়ি। মুসলমানদের কষ্টের দিনে কোরআন নাজেল হওয়া আরম্ভ হয়েছে, যখন মুসলমানদেরকে যুদ্ধ করতে বাধ্য করা হয়েছে, সেই কষ্টের যুগে কোরআন নাজেল হয়েছে এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রিয় সাহাবীরা কষ্ট করে কোরআন আমাদের জন্য সংরক্ষণ করেছেন। যদিও খোদ ঐশী নিশ্চয়তা ছিল যে আল্লাহ কোরআন নষ্ট হতে দেবেন না, কিন্তু এই কষ্ট করে সংরক্ষণ যারা করেছেন তাদেরকে স্মরণ রাখা আমাদের ইমানের দাবি।
তো আর ইমানের দাবি হলো যে কোরআন তারা সংরক্ষণ করেছেন সেই কোরআন পাঠ করা। রমজান মাসে অন্তত পক্ষে জিব্রাইল এবং হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নত এবং রীতি অনুসারে একবার কোরআন শরীফ পড়া উচিত। যারা পারেন তারা একাধিকবারও পড়েন, অর্থসহ পড়া উচিত। এটি খলিফা বারবার জামাতের কাছে প্রত্যাশা ব্যক্ত করেন। তো জামাতে আহমদিয়ার সব জায়গায় আল্লাহ তাআলার ফজলে আমাদের স্যাটেলাইট টেলিভিশনে কোরআনের দরস হয়। খলিফা রাবে রমজান মাসে ঘন্টার পর ঘন্টা কোরআনের দরস দিতেন। এখানে আমরা যুক্তরাজ্যে আছি, ইউকেতে বিভিন্ন জামাতে দরস আছে, আমাদের ওর ডিউটি আছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার ফজলে এর জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। তো মোট কথা হলো প্রত্যেক ব্যক্তির কোরআনের সাথে একটা সম্পর্ক প্রতিষ্ঠিত হওয়া এটি ইমানের দাবি। উনজিলা ফিহিল কোরআন। হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন শরীফ সম্পর্কে যা বলেছেন, আমি চাচ্ছিলাম যে একটা উদ্ধৃতি এখানে আজকে যেহেতু আমাদের কাছে একটা সুযোগ আছে এই সম্পর্কে, যে কোরআনকে তিনি কিভাবে ভালোবাসতেন এবং কোরআনের গুরুত্ব এবং মাহাত্ম্য কিভাবে তুলে ধরেছেন, এটি তার বহু কোটেশনস আমার কাছে আছে, কিন্তু আমি শুধু একটা শোনাই, যেটা হযরত খলিফাতুল মাসিহ আল খামেস ইমাম মাহদী আলাইহিস সালামের বর্তমান খলিফা হযরত মির্জা মসরুর আহমদ আইয়াদাহুল্লাহ তাআলা বিনসরিহিল আজিজ, তিনি তার উনত্রিশে ডিসেম্বর দুই হাজার উনিশের খুতবায় এটি পড়েছিলেন। হুজুর বলেন, উর্দুটা পড়ছি না আমি, শুধু বাংলা অনুবাদ পড়ছি, যে আল্লাহর কসম, নিশ্চয় এ পবিত্র কোরআন একটি অনন্য মুক্ত। কোরআন শরীফ একটা মুক্তা, এর বাইরেও আলো, প্রতিটি শব্দ শোনেন। খোদার পক্ষ থেকে প্রেরিত ব্যক্তি ছাড়া আর কেউ এমন কথা বলতেই পারে না। যিনি কোরআনের আলোতে আলোকিত হয়েছেন তিনি বুঝতে পেরেছেন এটি। ও দুনিয়া পূজারীদের জন্য এটি বোঝা সম্ভব না, তার ভাষা শুনলেই বোঝা যায় যে তিনি খোদার সত্য মাহদী ছিলেন। তিনি বলেন যে এর বাইরেও আলো, এর ভেতরেও আলো, এর উপরেও আলো, এর নিচেও আলো, এবং এর প্রতিটি শব্দে আলো, এর প্রতিটি শব্দের ভিতর আলো রয়েছে। এ এক আধ্যাত্মিক বাগান, এর থোকা থোকা ফল নাগা মানুষের নাগালের ভেতর আছে। অর্থাৎ কেউ যদি কোরআন থেকে উপকৃত হতে চায়, কোরআনের ফল থেকে লাভবান হতে চায়, সে যদি একটু চেষ্টা করে সে লাভবান হতে পারে, তার নাগালের ভিতর সব কিছু। কিন্তু দুঃখের বিষয় হলো কোরআনকে পরিত্যক্ত বস্তুর মতো ছুঁড়ে ফেলে দেয়া হয়েছে, কোরআনের উপর আমল করা হয়নি। কোরআন নিজেই অভিযোগ করবে এই যুগে, এই কথা কোরআন শরীফেই লেখা আছে। সূরা ফুরকানের আয়াত আমার হঠাৎ করে মনে পড়ল যে ইয়া রব্বে ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা, হে আমার খোদা, হে আমার প্রভু, যে এটি হয়তো কোরআনের অভিযোগ বা রসুলের অভিযোগ, যে আমার জাতি কোরআনকে পরিত্যক্ত বস্তু হিসেবে কোরআনের সাথে আচরণ করছে। তো এই কথা কোরআন শরীফের সূরা ফুরকানে লেখা আছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ করে এই কথাই বলেছেন যে কোরআন তো অনেক থাকবে, প্রকাশ করা হবে, সুন্দর সুন্দর ছাপা, অক্ষরে ছাপা হবে, কিন্তু কোরআনের উপর আমল থাকবে না। লা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু, এটি হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শব্দ, যে কোরআনের শুধু ছাপাই থাকবে, আমল থাকবে না। তো এই মাস এসেছে এটি প্রমাণ করার যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের জন্য দুঃখ করে দুঃখ প্রকাশ করেছেন এই উক্তির উক্তিতে, কোরআন যাদের ব্যাপারে অভিযোগ করেছে, আমি যেন সেই সকল লোকদের অন্তর্ভুক্ত না হই, আমি যেন এই রমজানে এই কোরআনের উপর আমল করতে পারি এবং কোরআনের এই আয়াত এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উক্তি যেন আমার বিরুদ্ধে না দাঁড়ায়। তো যা হোক, মাঝখানে এটি অন্তর্বর্তীকালীন বাক্য বললাম, এখন আসল বিষয়ে ফিরে আসি যে হুজুর বলছেন এই এক আধ্যাত্মিক আধ্যাত্মিক বাগান, এর থোকা থোকা ফল নাগালের মধ্যেই, এর মধ্য দিয়ে নহরসমূহ প্রবাহিত, সৌভাগ্যের প্রতিটি ফল এর মধ্যে পাওয়া যায়, এর দ্বারাই প্রতিটি প্রদীপ জ্বালানো হয়, এর আলো আমার হৃদয়ের অভ্যন্তরে প্রবেশ করেছে। ইমাম মাহদী এবং যুগের ঈসা বলছেন, কোরআনের আলো আমার হৃদয়কে আলোকিত করেছে, এই আলো আমি আর অন্য কোনো উপায়েই সংগ্রহ করতে পারতাম না। আল্লাহর কসম, যদি কোরআন না থাকতো তাহলে জীবন নিরানন্দ হয়ে যেত। তো এটি একটা তার অনেক বড় একটা উদ্ধৃতি, আয়না কামালাত ইসলামের পাঁচশত পঁয়তাল্লিশ পৃষ্ঠার মানে কয়েকটা বাক্য আমি শুধু আপনাদেরকে পড়ে শোনালাম। তো কোরআনের প্রতিটি শব্দ, প্রতিটি শব্দের যদি হৃদয়ে সম্মান প্রতিষ্ঠিত না হয় তাহলে মানুষ সত্যিকার অর্থে কোরআনকে চেনে নি, আল্লাহ তাআলাকে চেনে নি। কোরআন ইদানিং এই উপলব্ধি আমার ভেতর কাজ করে যে কোরআনের প্রতিটি শব্দ আসলে এক একটা আয়াত, আয়াতুল্লাহ। কোরআনের প্রতিটি, কোরআন যেহেতু প্রতিটি অক্ষর আমাদের মহান আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে, তাই আমার এটা মনে হয় যে কোরআনের প্রত্যেকটি অক্ষর হলো শায়েরুল্লাহর অন্তর্গত বিষয়। তা শায়েরুল্লাহ মানে এমন বিষয় যা দেখলে খোদার কথা মনে পড়ে, এটি হলো শায়েরুল্লাহর অর্থ, যেটি আল্লাহর দিকে ইঙ্গিত করে, আল্লাহর পরিচয় বহন করে। তো কোরআনের প্রতিটি অক্ষর শায়েরুল্লাহর অন্তর্গত। যে ব্যক্তি কোরআনের কোরআনকে শ্রদ্ধা করবে, তার হৃদয়ে তাকওয়া সৃষ্টি হবে। এই কথা মনে করে যেটি কোরআনের অক্ষর, এই কথা মনে করে যে কোরআনের প্রতি শ্রদ্ধা এবং ভক্তি প্রদর্শন করে, এই কথা মনে করে যেটি আমার আল্লাহর শব্দ, এটি মনে করে যদি কোরআনের উপর আমল করে, তাহলে সেটি হৃদয়ের তাকওয়াকে বৃদ্ধি করে। মা ইউয়াজ্জেম শায়ের আল্লাহে ফাইন্নাহু মিন তাকওয়াল কুলুব, যে আল্লাহর কথা মনে করে কোরআনের অক্ষরকে, কোরআনের শব্দকে সম্মান করে, ভক্তি করে, ভালোবাসে, কোরআন বলে যে এটি তার তাকওয়ার মাত্রাকে বৃদ্ধি করে। তো আল্লাহ তাআলা করুন আমরা যেন কোরআনকে সেইভাবে বুঝতে পারি এবং আমল করতে পারি।